যদি মানুষের সব অর্জনকে অস্বীকার করি, আমাকে কি ধাক্কা দিয়ে ফেলে দেবে জাহাজ থেকে? এই সামান্য অর্জনের জন্য যা বিসর্জন দিয়েছ তোমরা, তা বলে যদি আমি অট্ট হাসি দেই হাওয়ার পাটতলে, আমাকে কি ধাক্কা দিয়ে ফেলে দেবে মাস্তুলের অনেক নিচে, যেখানে সমুদ্র জঙ্গলের ভেতর রংধনু মাছ তার দেহ আঁকছে, যে পথ মানুষের মনে জেগে উঠে আবার হারিয়ে গেছে। তার জ্বলে শ্যাওলাপাড়া অগ্নিশিলা, কতদিন না জ্বলে জ্বলে ভুলে গেছে আগুনের রূপকথা। অথবা নাবিকের করটির ভেতর কোন সব স্বপ্নের অপরূপ বুদবুদ এখনো বেঁচে আছে শেষ মানুষটার করুণ মৃত্যু দেখবে বলে। সমুদ্র থেকে অনেক দূরে নির্বাসন যাওয়ার আর কোনো পথ নেই ডাঙার। যত দূর চলে গেছে বলে ভাবে, সেখানেও শূন্যতার সমুদ্র তাদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। এবং সে জানে তার সমস্ত অপরাধের কুয়াশা সমুদ্র জল হয়ে তাদের আবার ডোবাবে মহাপ্লাবনের নুহের নৌকার নিচে। আহ, যে পাথরের নিচে আমি চাপা পড়ে আছি তা আমার চেয়েও হালকা, কিন্তু তার নাম পাথর জেনে বিনা বাধায় তার নিচে নিজেকে সঁপে দিয়েছি। ওহ মানুষের জীবন, হাওয়ার ভেতর এক তীরের মতো হলেও ভয়ে ঘুরে ঘুরে গেঁথে গেছে নিজের পাঁজরে। আর রক্ত ঝরছে সমুদ্রে উঠে আসছে যে রক্তে, একটা সাদা সমুদ্র পাখি যে সমুদ্রে ঢেউয়ের ডানা নামলো এখনই, যেন কম্পিত হৃদয় কোনো রক্তাক্ত বেহলার ডাকে নেমে এসেছে নক্ষত্র ভরা আকাশ থেকে। কি সুর শুনবে সেই মানুষের রক্ত সমুদ্র থেকে? কোনো কোনো শিশুর ডুবে যাওয়া লাশের বিগত হৃদস্পন্দন, বেহালার তার থেকে, বেতোভেনের অগ্নেয় শীতল হৃদয় থেকে কি গাইবে সমুদ্রের অতলে হাড়ের মতো পড়ে থাকা কুমারীরা? তাদের হৃদয়ের বুননির ভেতর কোন সুতো ছিঁড়ে গেছে পুরুষের কার্মাত্ম মাংসতন্তুর বিষ বাষ্পে? কি এমন করেছে পুরুষেরা? একটি অরণ্যকে এক সবুজ ক্ষুধায় সারাদিন পুড়ে যাওয়া শহরে রূপান্তরিত করা ছাড়া, যেন মরীচিকার সমুদ্রের অতলে পড়ে থাকা কিছু জীবন্ত ডুবুরির হাড়গোড়। কালান্তরের নিঃশ্বাস থেকে উঠে এসে আমাবস্যার রাতে চাঁদের আলোয় খোঁজ করছে। কি এমন জন্মই বা দিয়েছে নারীরা?
যারা একদিন নক্ষত্রের মতো গর্ভবতী হয়েছিল, আর এখন সেই গর্ভের অনাহুত ভারে একটি পালকের নিচে নিজেদের রক্তিম দেহ লুকাচ্ছে। হায় মানুষের অসীম ভাগ্য, মানুষকে ত্যাগ করে চলে গেছে, আর এখন তারা শুধু নিজেদের কঙ্কাল নিয়ে খেলে। একজন ভাঙে আরেকজনের কঙ্কাল, আরেকজন ভাঙে আরেকজন কঙ্কাল, আর শেষজন অপেক্ষা করছে কখন সবার কঙ্কাল ভাঙবে, এবং শেষে খুবই হালকা কোনো হাওয়া তাকে গুঁড়িয়ে দিয়ে শূন্যতার সমুদ্র শেষ কান্নায় হারিয়ে যাবে। আমরা তেমন কোথাও আসিনি, পায়ের চক্রান্তে ভয়ে ভয়ে যেখানে এসেছি, এসে ভাবছি কোথায় যেন চলে এসেছি। আর তাতে তার পায়ের কি কৃতিত্ব? যেমন বাঘের ভয়ে কেউ মগডালে উঠে বসে ভাবে গাছে চড়াতে সে কতই না পারঙ্গম। ওফ, সভ্য হওয়ার চাপেই আমরা এত নৃশংস। অন্যের ফুল বাগান ধ্বংস না করলে যেন আমাদের নিজের বাগানে ফুলই ফুটবে না। এবং সে এক এমন অলীক গান গাচ্ছে যা শোনার মতো কেউ আর বেঁচে নেই এই লৌকিক মরুদ্যানে। সব গান থেমে গেছে সব শবের হৃদয়ের কণ্ঠে। হৃদয় সেই প্রাগৈতিহাসিক জন্তু যার মাংস খেয়ে আমরা তার হাড়ে বানানো বাঁশিতে ফু দিয়ে ডাকছি মহাপ্রলয়। তাকে কি প্রেম বলা যায়, যা আমাদের এই দেহধারী অদৃশ্যতার জাদুমন্ত্র এবং প্যারিসের কোনো আধুনিকা? তোমার পাঁজরটা খুলে দেখাও, আমি নিশ্চিত হতে চাই সেখানে আর কোনো হৃদয় আছে কিনা। আর যদি থাকে তবে বাজিতে তুমি হেরে যাবে, আর হেরে কারো হতে পারবে না। শুধু নিজের সব জড়িয়ে থাকা ছাড়া, নিজের লাশ জড়িয়ে কান্না ছাড়া মুক্তির আর কোনো পথ খোলা নেই। দূরে কোনো জাহাজের ডাক শুনছি আবার, কোনো এক শিশুর মতো তার কণ্ঠস্বর। তোমরা কি তাকে ভবিষ্যৎ বলো? বলো আগামীকাল যা গতকালকে হত্যা করে বিজয় খুনির মতো নবীন আলোর ছন্দবেশে প্রাচীন আলোর ক্লোথ লুকোচ্ছ। শেকড়ে যার পোকা তার শিখরে ঈগল বসে কিভাবে? সমস্ত সূর্যমুখী মরে গেছে, আর যা আছে ভাবছ তাও মরে যাবে। সূর্যই যেখানে মৃত সেখানে কার মুখ কোন দিকে ঘোরে আলোর প্রেমে? তা ভেবে কি হবে অন্ধকারের শীতল গান পচা কানে নীরবতার কাদা বাড়ানো ছাড়া?
বলো, আমাকে কি ধাক্কা মেরে ফেলে দেবে তোমাদের এই গুমোট ফাঁস করে দেওয়ার জন্য? তোমরা মৃত আত্মার মতো হাওয়ার ভেসে থেকে যারা ভাবছো আজও জাহাজের পাটাতনে। <laughs> মানুষ, তোমাদের বিশ্বাস অবিশ্বাস্য। যেমন মৃত মানুষ অনন্তের দিক গলে যেতে যেতে ভাবে তার এখনো একটি গাছ আর একটা বাইসন খাওয়া বাকি আছে।